প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার তারিখ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ তফসিল ঘোষণা করা হবে চলতি মাসের 29 তারিখে, অর্থাৎ 29শে জুলাই। এবং নির্বাচনের সম্ভাব্য তারিখের কথা বলা হয়েছে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে। এই নির্বাচন নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে মোটা দাগের দুটি পক্ষ আছে। একটি পক্ষে আছে শিবির, এনসিপি ছাত্র সংগঠন এবং গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন সহ আরও অনেকে। তারা খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। অপর পক্ষে আছে ছাত্রদল। তারা এখনই নির্বাচনের পক্ষে না, নির্বাচনের বিরুদ্ধে বিভিন্ন যুক্তি তারা দেখাচ্ছে। এই অবস্থায় কি বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে ছাত্র সংসদ নির্বাচন করতে পারবে? এবং যদি করে তাহলে ছাত্রদল আসলে কি করবে, তারা কি অংশগ্রহণ করবে? এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। বিগত বেশ কিছু বছর ধরে বিশ্ববিদ্যালয়গুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চলে আসতেছে। অর্থাৎ যে রাজনৈতিক দল সরকারি দলে থাকে, ক্ষমতায় থাকে, সেই দলের ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাস দখল নিয়ে তাদের নিজেদের ইচ্ছা মতো সেখানে শিক্ষার্থীদের পরিচালনা করার চেষ্টা করে, যার ফলে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্মে তারা জড়িয়ে পড়ে, শিক্ষার্থীদের উপর অত্যাচার করতে থাকে। তাই 5ই আগস্টের পরে এগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং অধিকাংশই মত দিয়েছে যে এগুলো থেকে বের হওয়ার একটি পথ, সেটি হচ্ছে ছাত্র সংসদগুলোকে অ্যাক্টিভ করা। কিন্তু 5ই আগস্টের পরে এক বছর হয়ে গেছে, কোনো বিশ্ববিদ্যালয় নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু চেষ্টা করছে, কিন্তু খুবই ধীরে ধীরে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিছুটা চেষ্টা করেছিল, কিন্তু এখন অনেকটা নিশ্চুপ অবস্থায় আছে। এই অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আবার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা তফসিল ঘোষণা করবে বলে একটা সময় ঘোষণা করেছে। জাতীয় রাজনীতির ক্ষেত্রে যদি দেখাই, সরকার বিএনপির সাথে কোনো ধরনের বৈরিতা বা কোনো ধরনের দূরত্ব তৈরি করতে চাচ্ছে না। শুধুমাত্র যদি ঐক্যমত কমিশনের কথা বলি, যেখানে যে কোনো আলোচনায় শেষে গিয়ে বিএনপিতে ঠেকে, অর্থাৎ বিএনপি যে বিষয়ে মত দিচ্ছে না, দেবে না, সেই বিষয় আর অগ্রগতি হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ সরকার বিএনপির ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করার চেষ্টাও করবে না। এই বিষয় নিয়ে এনসিপির একজন নেতা বেশ কিছুদিন আগে একটি বক্তব্য দিয়েছিলেন, কথা বলেছিলেন। তিনি বলেছেন যে কোনো আলোচনায় শুধুমাত্র বিএনপিতে গিয়ে শেষ হয়, বিএনপিতে গিয়ে থেমে যায়। তাই বিএনপি আগে মতামত দেয়, সেই মতামত নিয়ে আলোচনা হোক। অত্যন্ত যৌক্তিক কথা। অন্যান্য ক্ষেত্রেও যেমন সারা দেশব্যাপী চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, কিন্তু সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কয়েকটা জায়গায় সরকার বেশ কিছু চাঁদাবাজকে ধরেছিল, পুলিশ বেশ কিছু চাঁদাবাজকে ধরেছিল, কিন্তু স্থানীয় বিএনপি থানায় হামলা করে তাদেরকে ছিনিয়ে নিয়েছে। একটা দুটি থানায় না, বেশ কয়েকটি থানায় এরকম ঘটনা ঘটেছে। এর ফলে পুলিশ আর চাঁদাবাজদের আটক করতেছে না। অনেকেরই মতে সরকার বিএনপির সাথে বৈরিতা বাড়াতে চাচ্ছে না, দূরত্ব বাড়াতে চাচ্ছে না, তাই এই চাঁদাবাজ দখলদার এদেরকে ধরছে না।
সরকার যেখানে বিএনপির সাথে দূরত্ব বাড়াইতে চাচ্ছে না, বিএনপি কোন কাজে নাকচ হয় সেই কাজগুলো করতে চাচ্ছে না, সেক্ষেত্রে কি বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদল যেখানে ছাত্র সংসদ চাচ্ছে না, এই চাওয়াকে উপেক্ষা করে ছাত্র সংসদ নির্বাচন দিতে পারবে? বিশ্ববিদ্যালয় কি ছাত্রদলকে উপেক্ষা করে তাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে? ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এই কাজটি করবে না। কারণ হলো, জাতীয় রাজনীতির ক্ষেত্রে সরকার বিএনপির বিরুদ্ধে যাচ্ছে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদলের বিরুদ্ধে গিয়ে কাজ করবে সম্ভাবনা খুবই কম। আর যদি করেও, যদিও ডাকসু নির্বাচন, যে কোনো ছাত্র সংসদ নির্বাচনগুলো খুবই জরুরি এই মুহূর্তে, এই অবস্থায় যদি প্রশাসন আসলেই উদ্যোগী হয়, চেষ্টা করে যে ছাত্রদল বিরোধিতা করলেও তারা এই নির্বাচনটি করতে চায়, তবে কি আসলে ছাত্রদল অংশগ্রহণ করবে? ছাত্রদল অংশগ্রহণ করবে কি করবে না সেই বিষয়টি আলোচনার পূর্বে আসলে এখন ছাত্রদল কেন বিরোধিতা করতেছে সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। বেশ কিছুদিন পূর্বে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক কেন তারা ছাত্র সংসদ নির্বাচন এখন চাচ্ছে না সেই বিষয়ে বক্তব্য দিয়েছিলেন। সেখানে তারা দুটি বিষয়ের কথা উল্লেখ করেছিলেন। এক হচ্ছে যারা প্রার্থী হবেন তাদেরকে এখনো সাধারণ শিক্ষার্থীরা চিনে না। দুই নম্বর বিষয় হচ্ছে আগে ছাত্রলীগের বিচার করতে হবে, তারপরে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের আয়োজন করতে পারবে। ছাত্রদল ক্যাম্পাসের নির্বাচনের ক্ষেত্রে যে কথাগুলো বলতেছেন, জাতীয় রাজনীতির ক্ষেত্রে বিএনপি ঠিক তার উল্টো কথা বলতেছেন। বিএনপি ঠিক উল্টো কথা বলতেছেন, অর্থাৎ বিএনপি খুব দ্রুত নির্বাচন যাচ্ছেন। কেন যাচ্ছেন? অনেকে ধারণা করেন বিএনপি আসলে ক্ষমতায় আসবে বা জেতার মতো সম্ভাবনা আছে, তাই বিএনপি খুব দ্রুত নির্বাচন যাচ্ছেন। এই একই চিন্তা যদি ক্যাম্পাসের ক্ষেত্রে করি, অর্থাৎ ছাত্রদল হয়তো নির্বাচনে জেতার মতো পরিস্থিতিতে নাই, যার ফলে তারা নির্বাচনে বিরোধিতা করতেছেন। খুব স্বাভাবিকভাবেই ছাত্রদল যদি ভাবতো যে তারা নির্বাচনে জিততে পারবে, তবে তাদের বিরোধিতা করার কথা না। আর ছাত্রদল স্বাভাবিকভাবেই চিন্তা করতেছে যে জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, আর যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ক্যাম্পাসে নির্বাচন হবে কি হবে না এই পুরো সিদ্ধান্তটাই নেবে ছাত্রদল। ছাত্রদল চাইলে তখন নির্বাচন হবে, ছাত্রদল চাইলে নির্বাচন হবে না। অর্থাৎ সেই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আবার ক্যাম্পাসে চালু হবে এবং চালু হবে সেই অত্যাচার নির্যাতন সাধারণ শিক্ষার্থীদের উপর, চালু হবে গেস্ট হাউস কালচার। 5ই আগস্টের পূর্বে ছাত্রদলের কর্মসূচিতে খুব বেশি লোক ছিল না, 5ই আগস্টের পরেও এই সংখ্যা খুব বেশি বাড়েনি, কিন্তু সাম্প্রতিক ছাত্রদলের কর্মসূচিগুলোতে অংশগ্রহণ ব্যাপক বৃদ্ধি পেয়েছে। অনেকে বলতেছেন তাদের অনেকেই ছাত্র না, কিন্তু ছাত্রদের অংশগ্রহণও নগণ্য না, অনেক বৃদ্ধি পেয়েছে। যার ফলে এই মুহূর্তেও ছাত্রদল আসলে ছাত্র সংসদ নির্বাচনের বিরোধিতা করবে কিনা সেটা আসলে সময় বলে দেবে।
কিন্তু ছাত্রদল যদি বিরোধিতা করেও, এই বিরোধিতা উপেক্ষা করে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের আয়োজন করে, তবে আমি বিশ্বাস করি ছাত্রদল এই নির্বাচনে অংশগ্রহণ করবে। সে যাই হোক না কেন, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হওয়া খুবই জরুরি। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের জন্য এটি হতে পারে উত্তম একটা পন্থা। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।